প্রিয় এসএসসি পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ বরিশাল বোর্ড কৃষি শিক্ষা পরীক্ষার এমসিকিউ অংশের প্রশ্নের উত্তরটা আমার সাথে মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দুই নম্বর খ, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, এরপর দেখো পাঁচ চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, এরপর সাত নম্বর প্রশ্নের উত্তর খ, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ এক ও তিন, এরপর নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দশ নম্বর প্রশ্নের উত্তর ক। এরপর খেয়াল করো এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক, পনেরো নম্বর প্রশ্নের উত্তরটাও ক, ষোলো নম্বর প্রশ্নের উত্তর গ, সতেরো নম্বর ক, এরপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্নের উত্তর তিনটাই হবে, অর্থাৎ ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের উত্তর ক সরি খ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেইশ নম্বর প্রশ্নের উত্তরটাও ঘ, চব্বিশ নম্বর গ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। সো আশা করি উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নিয়েছো। সো ধন্যবাদ সবাইকে।